নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি বানাবো ডিমের কোরমা, একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। চলুন তাহলে এই কোরমা কারি কেমন তৈরি করি সেটাই শুরু করছি। এবারে ডিমের মধ্যে আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা স্কিপ করবেন না বন্ধুরা, পুরোপুরি রেসিপিটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি, এবার সাদা তেল আমি অ্যাড করে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার একে একে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলোকে বেশি কড়া ভাজবো না, ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নেব। এদিকে আমি মশলাটা রেডি করে নেব। মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে কাজু বাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। এই যে এখানে বাদাম বাটাটা আছে, দেখতেই পেলেন বাদামটা বেটেছি। এখানে দুধ, এখানে পেঁয়াজ, আদা রসুনের পেস্টটা আছে। ওই ডিম ভাজার তেলটা আছে কড়াইতে। এবারে আমি মশলাগুলো দিয়ে দেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নেব পেঁয়াজটাকে। যারা এই কোরমাটা খাননি অবশ্যই বাড়িতে ট্রাই করুন বন্ধুরা, আমি বলছি আপনারা কিন্তু দারুণ লাগবে, দারুণ আপনাদের খেতে। পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজের যে গন্ধটা, সেই গন্ধটা যাতে চলে যায়, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন আমার গা থেকে তেলটাও ছেড়ে যাচ্ছে। এবারে অ্যাড করে দেব এই যে বাদামের পেস্টটা বানিয়েছিলাম ওইটা।
খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে অ্যাড করে দেব লবণ, দিয়ে ভালোভাবে কষাতে থাকব। এবারে অ্যাড করে দেব মিক্সি ধোয়ার জলটা। যত ভালো কষাবেন তত ভালো টেস্ট হবে। আমি অনেকক্ষণ ধরে একটু কষাবো এটাকে ধরে। খুব ভালো কষানো হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে অ্যাড করে দেব লিকুইড দুধ। দুধটা দিয়েও কিন্তু আপনারা খুব ভালোভাবে কষাবেন। খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আর একটু সামান্য কষিয়ে নেব। খুব ভালো ফুটছে। ব্যালেন্স রাখার জন্য অল্প আমি কিন্তু চিনি অ্যাড করে দেব। চিনিটা দিলে স্বাদটাও খুব দ্বিগুণ বাড়ে। এবারে অ্যাড করে দেব 1 চামচ দেশি ঘি। এর মধ্যে সামান্য একটু আমি জল দিয়ে দেব। জল দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। কোরমা একদম রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
এবারে আমি এর মধ্যে বেরেস্তা ভেজে রেখেছিলাম, বেরেস্তাগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ডিমের কোরমা একদম তৈরি হয়ে গেছে, দারুণ স্বাদে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন, যে কেউ পারবেন এটা তৈরি করতে। আর একই রকম খেতে কারও ভালো লাগে না, একটু অন্যরকম করলেই তো সবাই পছন্দ করবে। তাই আজকে তুলে ধরলাম আপনাদের কাছে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। বাই।